অবশেষে নীরবতা ভাঙলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দেওয়া এক বিশেষ বাণীতে তিনি বলেন,
আজকে দেখতে পাচ্ছি যারা দেশ চায়নি তারা দেশ শাসন করে, আর আমরা বেঁচে আছি এখনো। এরকম অবস্থায় তাদের নিশ্চিহ্ন করতে যে প্রয়াস আমাদের নেওয়া দরকার সেই প্রয়াস আমাদের নিতে হবে। এদেশে স্বাধীনতা বিরোধী শক্তির কোনো স্থান থাকবে না।
রাষ্ট্রপতি এখন পর্যন্ত সরকারের সাথে, জনগণের সাথে, কাজেই তিনি যতক্ষণ সরকারের সাথে জনগণের সাথে আছেন আমরাও তাকে নিয়ে কাজ করতে চাই।
দীর্ঘ এক বছর পরে নীরবতা ভেঙেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তার পদত্যাগের দাবি ওঠায় ডক্টর ইউনূসকে দিয়েছেন কড়া বার্তা। কি বললেন রাষ্ট্রপতি, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। Sheikh Hasina দেশ ত্যাগের পর Awami League এর দোসর আখ্যা দিয়ে রাষ্ট্রপতির ওপর চড়াও হয় সমন্বয়করা। বিভিন্নভাবে রাষ্ট্রপতির পদত্যাগের অপচেষ্টা চালালেও ব্যর্থ হয় তারা। তবে এবার রাষ্ট্রপতি বলেন, দেশবিরোধী শক্তি ও মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরা ক্ষমতায় এসেছে, আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে।
মুক্তিযুদ্ধের চেতনায় সারা Bangladesh এর মানুষকে যদি একত্রিত করে we will March forward, তাহলে আমাদেরকে আর কেউ দাবায় রাখতে পারবে না।